ফ্রেন্ডস, কেমন আছো? চলো, ঘুমাচ্ছিলাম, ছুটির দিন তো। তো তোমরা জানো যারা আমরা ইউটিউবে আসি, তো ফিল্টার ছাড়া আসি। তো আমি তো ঘুমিয়ে থেকে উঠে আসলাম, তো দেখতেই পাচ্ছ আমি কেমন। আমি কিন্তু কালো না, ঠিক আছে? তার জন্য যেভাবেই থাকি, নর্মাল থাকলেও খারাপ লাগে না। হয়তো কাজল পরিনি, লিপস্টিক পরিনি, কিন্তু নর্মাল ভালো লাগে। তো আমার সাজটা হচ্ছে আমার ফ্যাশন। আমি সাজতে খুব ভালোবাসি। সাজতে ভালোবাসি বলেই নতুন নতুন জিনিস কিনি, সাজতে ভালোবাসি বলেই অ্যাপ্লাই করি। তো তোমরা যারা আমার পরবর্তী ভিডিওটা দেখবে, তারা দেখবে আমি কি কি প্রোডাক্ট ইউজ করি। আর আমি যা ইউজ করি, এটা মানে গর্বের কথা বলবো না বা তোমাদেরকে বড় বড় কথা বলবো না, আমি একটা অতি সাধারণ, স্কিনের দিকে আমি কোনো কম্প্রোমাইজ করি না, নো কম্প্রোমাইজ। এই জন্য আমি একটু দামি প্রোডাক্ট ইউজ করি। তার জন্য তোমাদের কালকের ভিডিও, নেক্সট ভিডিওর দিকে তোমাদের চোখ রাখতে হবে। তো কালকে অবশ্যই যে ভিডিওটা আসবে, তোমরা দেখবে যে আমি সব সময় মুখে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ সানস্ক্রিন মাখা। তো মুখে আমি অল টাইম সানস্ক্রিন মাখি। হ্যাঁ, ঘরে থাকলে যেটা আমি মাখি সেটা হচ্ছে সুগারের সানস্ক্রিন জেল বেস, সেটাও তোমাদেরকে আমি ডিটেলসে দেখিয়ে দিয়েছি। আর যখন আমি বাইরে যাই, স্টার মাফিনের যে ক্রিমটা, ওটা আমি ঘরে মাখি, কিন্তু খুব কম, খুব কম। যখন ভিডিও করি তখন মাখি, আর বাইরে গেলে আমি ওটা মাখি। তো এখন আমি যেটা মাখা হচ্ছে সুগারের সানস্ক্রিন জেল বেস, এটা আমাকে ডে নাইট আমি অল টাইম ইউজ করি। ফেস ওয়াশের মধ্যে আমি ইউজ করি প্লিক্সের ফেস ওয়াশ, এটা আমার পছন্দসই। আর সিরাম হচ্ছে প্লিক্সের। এই হচ্ছে রাত্রে আমি ইউজ করি নাইটে। ডেতে হচ্ছে সুগার আর লোটাস। লোটাসটা এখন ছেড়ে দিয়েছি, কারণ লোটাসটা না স্কিনটা অয়েলি করে দিচ্ছে প্রচুর। তো সেটা তো গেল স্কিন ট্রিটমেন্ট। আজকে কি এসছে? আর তোমরা এটা জানো যে পুজো শপিং মানে আমি পার্সোনালি পুজো উপলক্ষে কোনো কিছু করি না, নিজের জন্য কিছু করি না। কারণ কি বলো তো, আমার নিজের জন্য কিছু করতেই ভালো লাগে না। সারা বছর তো কিনেই যাচ্ছি, কিনেই যাচ্ছি। পুজো যদি শপিং করতে চাই, ভাইজির জন্য যাই, ভাই বউয়ের জন্য একটু কিছু দিই। তো ভাইজির জন্য যখন যাই, তখন নিজের জন্য ওই কিনতে বলে, তাই কিনি। তা চলো, আজকে মোটামুটি সারা বছরই আমি ঘরে কেনাকাটা করি। আর আমি আয়নার সামনে দাঁড়িয়ে কি আমাকে খুব পেতনি লাগে কিনা আমি জানি না, সেটা তোমরা বলতে পারবে। তো সাজলে গুজলে সবাইকেই সুন্দর লাগে। নর্মালি ঘরে আর কে কার সেজে বসে থাকে? সাজা তো একটা ফ্যাশন সবার, তাই না? আমি তো মনে করি সবাই সাজো। সাজলে তোমাদের মুখের যে একটা গ্লেজ, সেটা ফেরত আসে, আর মনটাও ভালো থাকে। মনের মধ্যে যত রকম ওই জটলি পাকা করবে, তার থেকে বরঞ্চ সাজা ভালো। তো চলো, সব বক বক না করে চলো তোমাদের শপিংটা দেখাই যে কি এসছে। আর একই রকম চুড়িদার আমার এসেছে, মানে একই রকম নিয়েছি আমি। তো একটা নিয়ে ভিডিও করা হয়ে গেছে, ওটা আমি বিয়েতে পরেছিলাম পিঙ্ক কালারের। সেম পিঙ্ক কালারই এসেছে, ডিজাইনটা একটু আলাদা। ওটা হচ্ছে ফ্রক স্টাইলের, আর এটা হচ্ছে কাটা স্টাইল। আমার ভালো লেগেছে পিঙ্ক কালারটা, তাই নিয়েছি। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলো আজকে আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি আজিও থেকে কিনিনি, অনেক দিন ধরেই ভাবছিলাম অন্য একটা শপ থেকে শপিং করি। তো আজকে দেখতেই পাচ্ছ, প্লাস্টিকটা দেখেই বুঝতে পারছো, হ্যাঁ অবশ্যই মেশো থেকে নিয়েছি। আমি কোনোদিন কিন্তু বললাম না কোনো আলাদা কোনো শপিং থেকে শপিং করি না, কিন্তু ইচ্ছা হলে এইবার আমি নেব, তাই জন্য আমি মেশো থেকে এটা নিয়েছি। আর আমি যেটাই নিই তোমাদের শেয়ার করি, আমার ভালো লাগে। তো চলো এটা ওপেন করে তোমাদের দেখাই এই চুড়িদারটা কেমন হয়েছে। এই চুড়িদারটা এই কালারের অলরেডি আমার একটা চুড়িদার আছে, তো এর ডিজাইনটা আমার একটু ভালো লাগলো, অন্যরকম লাগলো, তাই এটাকে আমি নিলাম। জানি না কতটা কাপড়টা কতটা কিরম হবে, কারণ অ্যাকচুয়ালি আমি অন্য জায়গা থেকে খুব একটা জিনিস কিনি না, তো একটু সাহস করেই নিয়ে নিলাম বলতে পারো তোমরা। তো চলো সঙ্গে দেখো, এই কালারের সেম আমার চুড়িদার আছে, আমার এই ডিজাইনটার জন্য নেওয়া হলো। এটা কিন্তু একটা থ্রি পিস চুড়িদার, ঠিক আছে? চলো দেখাই তোমাদের কিরম হয়। জাস্ট হচ্ছে ডিজাইনটা এইটা, কাপড়টা খুব ভালো, আমি তো রেয়ন কটনই পরি, কাপড়টা খুব ভালো। হাতাটাতেও এরকম সেম আমার একটা জর্জেটের আছে, সেম সেম আমার জর্জেটের আছে, আর সেম আমি এরকমই নিয়েছি। ওটা অ্যাকচুয়ালি শীতকাল ছাড়া পরা যায় না। এর সঙ্গে আছে প্যান্ট, প্যান্টটারও দেখছি নিচের দিকে ডিজাইন আছে, খারাপ না, ভালোই দিয়েছে। আর ওড়নাটা এই হচ্ছে ওড়না, এটা থ্রি পিস একটা সেট। তো তোমাদেরকে এই প্রথম নিলাম। আমি বললাম না আমার পুজো স্পেশাল বলে কোনো পুজোর স্পেশাল আলাদা কিছু নেই, আমি সারা বছর টুকটাক জিনিস কিনি আর সেগুলোই তোমাদেরকে শেয়ার করি। বেশ ভালো লাগছে আজকে আফটারনুনে তোমাদের এসছে আর তোমাদের শেয়ার করছি। তো জানি না কতটা কী হবে, আমি অন্য ব্র্যান্ডের মাল পরি না, কিন্তু কাপড়টা জাস্ট ভালো, একদম কটন রেয়ন, দেখতেই পাচ্ছ, খুবই ভালো। তো চলো একটু ওপেনই করি জাস্ট এইটা, কিন্তু আমি যা রোগা আমার গায়ে অলরেডি মারতে হবে। তো এই হচ্ছে, দেখতেই পাচ্ছ। গেট আপটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে চুড়িদারটা কেমন হয়েছে। তবে অনেকটা মারতে হবে, কারণ আমি তো খুব মোটা, তার জন্য এরকম মোটা পাঠিয়েছে, বুঝলে তো। যাই হোক, এটা এক্সেলটা অনেকটা বড়, মানে অ্যাকচুয়ালি ফ্লিপকার্ট অ্যাজিওর এক্সেলটা আমার গায়ে ফিটিং হয়, একটু হয়তো মারতে হয়ই, এটা অনেকটাই এক্সেলটা বড়। হাতাগুলো দেখো, এ বাবা। তো যাই হোক, অনেকটাই মারতে হবে যা দেখে বুঝতে পারছি। এই জন্যেই ব্র্যান্ডেড কোম্পানির এক্সেলগুলো খুব ভালো হয়, কারণ এত মারতে হয় না। তো যাই হোক, একটা অন্য কোম্পানি থেকে নিয়েছি, দেখা যাক তো কেমন হয়েছে জানাবে। মেরে ফিটিং করে নেবো, প্রবলেম নেই। চলো, টাটা।